বাপরে, দেখো মধ্যখানে একটা গাবদা ব্যাগ। আরে তুমি জলের বোতলটা বানিয়েছো?
হ্যাঁ, জলের বোতল একসঙ্গে নিয়ে এসেছি।
হেলমেট পরে নিচ্ছি, কি রোদ্দুর।
ওই
আমি ঘুম থেকে উঠে আমাকে মাছ বাছতে বসিয়ে দিয়েছে।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, কারণ হচ্ছে একটাই, দেখো আমাকে ঘুম থেকে তুলেই না সকাল সকাল মাছ বাছতে বসিয়ে দিয়েছে, আর সাথে মাও আছে। মাছগুলো বাপি কিনেছে, চিংড়ি মাছ আর আছে মোরলা মাছ। তো এই চিংড়ি মাছ আর মোরলা মাছ আমি খেতে ভালোবাসি বলে তাই বাপি কিনে নিয়েছে। আজকে আবার আমাদের পুকুরে মাছ ধরবে জানো তো। তো দেখো মাছ কিন্তু ধরা হয়েও গেছে। মা এখন মানে ব্যাগে করে ব্যাগ নিয়ে গেছিলো বাইরে, তো ব্যাগে মাছ ভরে এনেছে। তো এই মাছগুলো পুকুরে ধরেছে, আর পুকুর থেকেও কত চুনো মাছ পেয়েছে। তখন তো আর বাপি জানতো না যে চুনো মাছ পাবে, কারণ আমাদের পুকুরে তো সব বড় বড় মাছ হয়, তো চুনো মাছ হয় না। তো সেই কারণে চুনো মাছ পাবে বুঝতে পারিনি, তাই বাপি আগে চুনো মাছ কিনে ফেলেছিল। চুনো মাছগুলো যেহেতু অনেক মিশিয়ে গেছে বড় মাছগুলোর সাথে, তো মা সেই কারণে কিন্তু মাছগুলো সাইড করছে। এগুলো বাটা মাছ, বাটা মাছগুলো মা এখন সাইড করে রাখছে। এখন আবারও মাছ বাছতে হবে এই মাছগুলো, তবে আমি আর বাছবো না, এগুলো মাই বাছবে, কারণ এইসব মাছ আমি বাছতে পারি না বাবা। আমাদের বটিতে যা ধার, এই বটি নিয়ে মাছ বাছা মানে মহাভারত যুদ্ধ জয় করা, এরকম একটা ব্যাপার। কতগুলো এখন চুনো মাছ আছে দেখতে পাচ্ছ? এই কিছুক্ষণ আগেই মা এতগুলো চুনো মাছ বাছলো, প্লাস আমিও বাছলাম, তারপরে আরও এতগুলো হয়ে গেছে। মা এখন ওই চুনো মাছ থেকে আরও যে কাটা কাটা মাছ আছে সেই কাটা মাছগুলো এখন সাইড করে রাখছে। পুকুরে যখন মাছ ধরে না, তখন এত পরিমাণে মাছ থাকে যে মাছ বাছতেই বিরক্ত লাগে। তবে এই কাজটা আমার বিরক্ত লাগে বটে, মায়ের কিন্তু লাগে না। চলো ওইদিকে বনু কি করছে দেখি। দেখো বনু কি করছে দেখেছো? মিঠুকে এখন বাথরুমের ভিতরে ঢুকিয়ে দিয়েছে খাঁচা শুদ্ধ। তো ও এখন স্নান করছে। ও কিন্তু জলকে ভীষণ ভয় পায়, কিন্তু এই এতটাই গরম যে আমরাই নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছি, তাহলে ওদের কি হচ্ছে ভাবো তো। তো ও কিন্তু এই সময় জলকে একদমই ভয় পাচ্ছে না, ভয় না পেয়ে কত সুন্দর স্নান করছে দেখছো। ও কিন্তু সরে আসলেই আসতে পারে, কিন্তু ও সরেও আসছে না। কত সুন্দর স্নান করছে, মানে ও খুব আরাম পাচ্ছে। আর এটা কিন্তু এই সবে মোটর চালিয়ে জলটা তোলা হয়েছে, বেশ ঠান্ডাও আছে জলটা। এখন আমি খেতে বসে গেছি, আমার খাওয়া হয়েও গেছে, প্রায় হয়ে গেছে। তো হঠাৎ মনে পড়েছে যে আমি ভিডিও করছি, তাই আর কি আমি ভাবলাম যে না ক্যামেরাটা অন করি, একটু তোমাদেরকে দেখাই যে কী দিয়ে ভাত খাচ্ছি। ওই যে চুনো মাছগুলো ভেজেছিলাম, মানে সরি ভেজেছিলাম বলছি কেন, বেচেছিলাম, সেই চুনো মাছের ঝাল, আর এদিকে আছে এঁচোড়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে টক ডাল আম দিয়ে। তো এই আছে আজকের মেনু, আর সাথে আছে দই। আর মা আজকে সেইভাবে রান্না করার টাইম পায়নি, কারণ মা আজকে অনেক মাছ বাছাবাছি করেছে। তারপর আমরা বাড়ি যাব বলে কিন্তু মা এতটা তাড়াহুড়ো করে রান্না করেছে। আমরা এখন বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়েও পড়েছি।
অনেক 15-20 কিলোর মতন হবে।
20 কিলো।
20 কিলো ব্যাগটা ভাই, কি বলছো? এটা নিয়ে আমি বাড়িতে বসবো কি করে মা?
অনেক ভারী। মানু আয়।
বাবারে, কত কিছু ব্যাগে পড়েছো মা, আমার এখন কান্না পাচ্ছে।
ওই যে চটি বল বা পাপাকে মাকে দে, মামাকে দে,
যাবি তো গাড়িতে।
গাড়িতে গেলেও এত বড় ব্যাগ নিয়ে বাপরে।
মামাকে দে।
আমি নিয়ে যেতে পারছি না, এটা 30 কিলো হবে।
নতুন জামা পরে ফেলেছো?
হ্যাঁ নতুন জামা পরবো না কি, আমাকে দিয়েছে বলে কথা।
আর সর্ষের ক্যাটলের বাবা থাকবে কেন?
নতুন জামা পরে ফেলেছে।
এতে 20 কিলোর একটা ক্যাটল আছে, 20 কিলো না 12-13 কিলো হবে।
না না, ওটা 8 কিলো হবে।
না না, 8 কিলো এরকম হবে না, 7 থেকে 8।
হ্যাঁ গরম তো, তোর জন্য গামছাটা আনলাম।
গামছা নিয়ে, গামছা নিয়ে যা। ওই তো তাহলে তোয়ালেটা নিয়ে, তোয়ালেটা ঠান্ডা।
কানের ফানে কিছু পরিনি, ভালো লাগছে না এই গরমে, রোদ্দুর খাখা করছে, তাড়াহুড়ো করে ভাত।
ওই মৌ তুই বসে পড়,
হ্যাঁ আমি
বসো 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 বসো,
তুই বসে পড়।
বসবো
হ্যাঁ, মানু
হ্যাঁ বসো বসো
অ্যালোভেরা জেলটা
বসে থাকলে অসুবিধা আছে, কারণ ফটো ব্যাগটা পড়ে যাবে না।
বসো বসো, তুমি বসে পড়ো।
গাছটা একটু ছাওয়াতে নেই, গাছটা গিয়ে ঠান্ডাতে রেখে দিবি, পরে বসিয়ে দিবি। হ্যাঁ, নাহলে গাছটা মরে যাবে।
কিসে বসাবো বল দেখিনি?
ওই জলটা
টবে বসাবে।
না
হেলমেট গুলো মাথায় দিয়ে দে না,
দেখ জামাটার অবস্থা দেখ, নতুন জামার।
আমার আজকে ঠিক আছে,
সত্যি জামাটা পুরো ভিজে গেল।
হ্যাঁ,
আমার এইগুলোতে আজকে ঘামাচি বেরিয়ে যাবে
তুমি তো আজকে ওই ফুল হাতা জামাটা পরতে পারতে, ভরসা নেই, বলছে যে না ফুল হাতা জামাটা পরে যাবো না, এই জামাটা রেখে যাবো না, এবার এই জামাটাকেও নিয়ে যাবে বলছে, এই জামাটা তোমার ব্যাগে ঢোকানোর জায়গা নেই, তো সেই জন্য
পুরো।
আমি জাস্ট একবার বলেছি জামাটা রেখে গেলে আমি রিটার্ন দিয়ে দেবো।
এই দেখ,
হ্যাঁ ওই একবার পরে গেলে রিটার্ন দিয়ে দেবো ব্যাগ, তার জন্য এই জামাটাই পরে যাবে।
আমি
আর
বলছে গাড়িটা টাইট দেওয়া হলো না তো,
ভরসা করতে পারছি।
এই ব্যাগ, এই গাড়িটা না টাইট না দিলে এটা
ও ঠিক আছে,
দেখিয়েছে।
এরকম হয়ে গেছে,
আর এরকম হয়ে যায় তো ফটাক আমি হাতটা এরকম ভাবে তুলে এরকম যদি করি, এই হাতটা এখানে লেগে যায়।
গাড়িটা টাল খেয়ে যাবে, স্পিডে চলে না।
যদি কালারটা আমার পছন্দ সত্যি, জামাটা খুব সুন্দর কালার।
এগুলো ব্যাগটা দিতে বসালে আরামসে যাবে। একটা এইখানে থাকলে সুবিধা হবে, ব্যাগ রাখতে পারবি না না।
হেলমেট গুলো দিয়ে দাও, আর যেতে হবে না।
আর নাই না হেলমেট।
বাপরে দেখো মধ্যখানে একটা গাবদা ব্যাগ,
আরে হ্যাঁ, জলের বোতল এখানে নিয়ে এসেছি।
জলের বোতলটা মা দিয়েছো, হেলমেট পরে নিচ্ছি, কি রোদ্দুর বাপরে, খুব কষ্ট হচ্ছে।
এই জায়গাটা কিন্তু আমার খুব ভালো লাগে। এটা এখন আছি সিঙ্গুর, মানে সিঙ্গুর থেকে দুর্গাপুর হাইওয়েতে উঠছি। জায়গাটা কতটা সুন্দর দেখেছো, ফাঁকা নিলিবিলি, এতটা সুন্দর জায়গা যে কি বলবো। তোতন মাঝে সাঝে বলে যে দিল্লি রোড দিয়ে যাবে, আমি একদম দিল্লি রোড দিয়ে যেতে চাই না, এই দুর্গাপুর দিয়ে যেতে খুবই ভালো লাগে, খুব মজা লাগে। রোড ফাঁকা থাকে তো ভীষণ ভালো লাগে। আর যখন জাম হয় তখন আর বলার না, যখন জাম হয় অনেকটা টাইম কেটে যায়। তো চলো এবার বাড়িতে যাই, গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
কি মো কি করছো?
আর বলো না মা, মাছ টাছ দিয়েছে, এগুলো এখন ফ্রিজে ঢোকাতে হবে। দেখো না কত মাছ আমি ফ্রিজে কোথায় রাখবো সেটাই চিন্তা করছি।
কি রে, এত মাছ দিয়েছে? এটা কি? এটা
এটা তো মাছের ডিম, এটা হচ্ছে কি মাছ আমি নিজেও জানি না, ভিডিওতে তো দেখালাম যে পুকুরে মাছ ধরেছে সেই মাছই। আর এইগুলো হচ্ছে বাটা মাছ, বাটা মাছগুলো বড় বড় আছে সেজন্য এটা আলাদা করে সেটা। আর এই কাঁঠালটাকেও মা ভরে দিয়েছে, কখন এই কাঁঠালটাকে ভরে দিয়েছে আমি নিজেই জানি না।
তো এই কাঁঠালটা যখন পাকবে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখাবো। কাঁঠালটা তবে খুব মিষ্টি, আর কাঁঠালটা কিন্তু অনেক বড়, তার জন্যই ব্যাগটা এত ফুলে গিয়েছিল। আর বাদ বাকি যে সবজিগুলো দিয়েছে সেই সবজিগুলো আমার ফ্রিজে ভরা হয়ে গেছে। তো এখন মোটামুটি সন্ধে সন্ধেও হয়ে এসছে, এই সবে 6টা বাজে। তো যাই হোক, আমি এখন বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি। তো চলো ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মতন টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ব্লগে। চলো এবার আমি মাছগুলো ফ্রিজে রেখে দিই।